দেখুন, ভারতবর্ষে সংখ্যাগুরুদের সংখ্যালঘুদের বলে কথা নেই, প্রতিটা ভোট মূল্যবান এবং আমরা ভারতবর্ষের দিক নির্ণায়ক। ভারতবর্ষের সব থেকে বড় জাতি মুসলিম জাতি। আমাদের সংখ্যালঘু বলে বলে আমাদের দুর্বল করে দেওয়া হয়েছে। একক মুসলিম জাতি যদি বলেন, বাকি এই সমকক্ষ এরা বলে 14%, কিন্তু আমরা 14%-এর অনেক বেশি আছি, 20%-এর বেশি, এবং অন্য কোনো জাতি 20% নেই। ওরা সবকে জ্বলে পুড়ে বলে হিন্দু, কিন্তু সব তো হিন্দু না। যারা মন্দিরেই ঢুকতে পারে না, মন্দিরের ঘন্টায় হাত দিলে তাদেরকে পেটানো হয়, মেরে ফেলা হয়, যারা মন্দিরে পা রাখতে পারে না, ছায়া মারাতে পারে না, তারা আবার হিন্দু কি? এটা বিজেপির হিন্দুত্ববাদী চাল। আসলে হিন্দুর যে জাতি শ্রেণীবিন্যাস আছে, সেটা যদি দেখেন কোনো জাতি 10% নেই, আর মুসলমানরা 20%-এর উপরে সবথেকে বড় জাতি। অতএব আমরা যদি রাজনীতি বুঝি, গুছিয়ে রাজনীতি করি, সঠিক দল নির্ণয় করি এবং আমরা জোট তৈরি করতে পারি অন্য জাতিগুলোর সঙ্গে যারা লড়ছে, তাহলে কিন্তু ভারতবর্ষকে আজও আমরাই নিয়ন্ত্রণ করতে পারি। এটা গণতন্ত্রে এটা একটা অঙ্কের খেলা। সেই অঙ্কটা যেদিন আমরা বুঝতে পারবো, আসলে আমরা বুঝি না, আমরা আমাদের শত্রুদেরই ভোট দিয়ে জিতিয়ে আসছি। তাই আমাদের যখন বিপদ হয় তখন একটাও দল পাওয়া যায় না। এই ভারতবর্ষের আদালতে বিচার বড় লোকরা পায়, গরিব লোকরা পায় না। আর এটা শুধু মুসলমানদের ব্যাপার না, এসসি এসটি আরও পিছিয়ে পড়া আদিবাসী যারা আছে তারা কেউ বিচার পায় না। একটা রেপ কেসের সিদ্ধান্ত হতে 15 বছর 10 বছর লেগে যায়, আসামি মরে যায়, ভিকটিম মরে যায়, কিন্তু ফয়সলা আসে না। অতএব এইখানে আপনি বিচার পাবেন না যতক্ষণ জনগণের সরকার না আসবে। এখনও পর্যন্ত এই পিছিয়ে পড়া জাতির কোনো সরকার নেই। এটা মনুবাদী সরকার, ব্রাহ্মণদের সরকার এদেশে এখনও রাজত্ব করছে। অতএব যতক্ষণ এই কোল, ভিল, সাঁওতাল, এই মুসলমান, আদিবাসী, দলিত সবাই মিলে যতক্ষণ শক্তি না সঞ্চয় করবে, আমাদের রাজত্ব কায়েম হবে না, আমরা ন্যায় বিচার পাবো না। দেখেন, মুসলমানকে হিট করলে মজা কি, মুসলমান সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করবে। যদি নবীর শানে গুস্তাকি হয়, আল্লাহর নামে গুস্তাকি হয়, যদি মসজিদ মাদ্রাসা নিয়ে কথা হয়, মুসলমানরা ধর্মপ্রাণ মানুষ, সে নামাজ পড়ুক না পড়ুক, ভালো লোক হোক খারাপ লোক হোক, মসজিদে হাত পড়লে তার মাথা খারাপ হয়ে যায়। ওরা জানে এদের দুর্বল জায়গা নবী, এই জন্যে এরা আঘাত করে যাতে এরা পথে নামলে বাকি লোকগুলো কিন্তু তখন এক জায়গা করা যায়। মুসলমানদের বিরুদ্ধে লড়তে হবে, নাহলে এই দেশটা আবার মুঘলদের পর এরা আবার দখল করে নেবে। এইটা ওদের একটা পলিটিক্যাল ট্রিক্স। এইটা যদি আমরা মুসলমানরা আন্দোলন রাস্তায় নেমে ঝামেলা না করে যদি আইনের পথে যাই এবং রাজনীতিটা বুঝে দেশে এমন সরকার তৈরি করি, মানে মোদির সঙ্গে লড়তে গেলে তো মোদিকে ফেলতে হবে, নাকি মোদিকে ক্ষমতায় বসানোর ব্যবস্থা করে দেবো আর মোদির সঙ্গে লড়তে থাকবো? তো লড়াই করার জন্য কি রক্ত দেওয়ার জন্য এসেছি? সব বন্দুক ওর হাতে, সব মিলিটারি, সব পুলিশ, সব আদালত, সব ডিএম, এসপি, ওসি সব ওর হাতে, আর আমরা বলবো সরকার বানিয়ে দেবো, তারপরে আমরা লড়বো। এটা বোকামো।
যে যার আকীদা নিয়ে।